চলেন কলজাটা নিয়ে আরেকটা টান দিয়ে যাওয়া যায়। কলজাটা টানতে ভয় লাগে আমার, বুঝছেন, মানে কষ্ট হয় নিজের, যে আরে এত জোরে টানবো, কিন্তু হাত তো ঠিক থাকে না, এ তো তৈরি হয়েছে এটার জন্য। কোথাও যাই দাঁড়াবেন আপনার কলজাটা ঠান্ডা হয়ে যাবে এই মনোটন নিয়ে দাঁড়াইলে। মনোটন হচ্ছে শখের বাইক, কলিজার টুকরা। অনেকে বলবেন যে এত প্রশংসা কেন করতেছেন ভাই, বাইকটা চালাইছেন কখনো? বলেন তিন বছর চালাইছি, বলেন পাঁচ বছর চালাইছি। হ্যাঁ, অনেকে এসে বলবে যে পাঁচ পাঁচ বছর চালাইছি ভাই, কিছু ফিল পাই নাই। আরে মিয়া, আপনি ফিলটা নিলে তো পাবেন।
ভাই রে ভাই, কি একটা যে ভালো লাগতেছে, আমি পিছন দিকে তাকাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইতেছে ভাই। প্রশংসার শেষ নেই, প্রশংসার দাবিদার এই বাইকটা। আর এই জায়গার মধ্যে বসে থাকার যে কি একটা শান্তি আমার কলিজার টুকরাকে নিয়ে, আহা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অলরেডি এই যে কিছুক্ষণ, মানে এক মিনিট হলো গ্লাসটা খুললাম। আর খুবই সরি আজকের জন্য যে আজকে ভিডিও সকালবেলা আসে নাই। আজকে যখন আমি ভিডিওটা তৈরি করতেছি এখন বাজে দুপুর দুইটা একুশ মিনিট। তো গ্লাসটা খুলেছি আজকে, একটু মন মানসিকতা মন চাইলো যে খুলি। হ্যাঁ, পিছনে দেখার মন মানসিকতা আমার অত নেই। জিক্সার গাড়ি নিয়েছি, অত ভাই ভদ্রতার সহিত চলার মুড মুড টুড নেই। জিক্সার গাড়ি ক্রাশ ভাই, ক্রাশের জন্য নেওয়া, এই জন্যই আর কি। তো চলেন এটা রাইড আজকে দেখবেন আর কেমন ফিল পান সেটাও জানায়েন আমাকে। সামনের ওই যে বোর্ডটা, ওটাও খুলতে হবে। আজকে ব্লগ আসে নাই, সকালবেলা বের হইতে পারি নাই বাইকটা নিয়ে। তবে গ্লাস খুলে এখন সেই ফিল লাগতেছে, কিন্তু গ্লাস খুললে বাইকে টান বেড়ে যায়, কেউ আর আপনাকে তখন পিছন থেকে হর্ন দিবে না, তাই না? এক জীবনে এত প্রেম পাবো কোথায়, তোমার আমার ভালোবাসা রবে কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। ডান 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 ডান। কি ভালো না, গান গাইতে ভালো লাগে। জিক্সার এই জন্যই মানুষের ক্রাশ, বুঝছেন, এই জন্য ইয়াং জেনারেশনের ক্রাশ এই বাইকটা। এই গ্লাস টাস খুলে একটা টানাটানি একটা ভাব নিয়ে চলে যাওয়ার যে কি একটা বিষয়। সুন্দরী নিয়ে আমার ব্ল্যাক ডায়মন্ড আর কি, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে বের হয়ে পড়েছে। সেই সেই গ্লাস খুলে সেই লাগতেছে ভাই। আর পিছনে তো এগুলা দেওয়ার পর তো আরো সেই জোস। চলেন বাইকটা একটু থামাই নাকি, থামাই আপনাদেরকে দেখাই কেমন লাগতেছে। দেখেন তো এখন দেখেন কেমন লাগতেছে, দূর থেকে দেখাই।
এটা হচ্ছে গ্লাস খোলার পরে, বুঝছেন, গ্লাস খোলার পরে এরকম লুকস আসতেছে। এখন সামনের এই যে এটা, এইটা সরাইতে হবে, এইটা এইটা না সরাইলে আর ভালো লাগতেছে না।
এই যে দেখাইলাম, এটাই ছিল সৌন্দর্য আমার বাইকের। গ্লাস খোলার পরে আর নিচের ওই যে ইয়েটা লাগাই কত সুন্দর লাগতেছে একটু কমেন্ট করে জানায়েন। আর সাইডে এটা একটু হালকা পাতলা কাঁপাকাঁপি করতেছে, মেবি নাট টাইট দিতে হবে, এটা ঢিল হয়ে গেছে একটু, হ্যাঁ গার্ডটা আর কি। আফটার অল বাইকটা সুন্দর লাগতেছে কিন্তু সেই। এখন ধুয়ে একটু ধুবো, এখানে পানি দিয়ে আছে, এখনই ধুয়ে নেই নাকি, কি বলেন? বাইকটা একটু ওয়াশ করি, নিজের হাতে একটু হালকা পাতলা ওয়াশটা দিয়ে নেই।
আমি আবার এসে সিমেন্টের ঘরের মধ্যে বাইক ঢুকাই দিই, সিমেন্ট যখন নেবে তখন বের করবো, নয়তো সেঁয়ে রাখতে হবে তো বাইকটা। এটা এখন আস্তে আস্তে এটা খুলতে হবে, আমার একটু সময় দেন, সব দেবো, মানে এটা রেখে দেবো, ছোটোটা রেখে দেবো, এটা খুলবো, সাপড়ি না স্ট্যান্ডার্ড আর কি। অ্যারোডাইনামিক মিররের গ্লাস লাগাইতে হবে খুব শীঘ্রই। আর বাইকে যা ধুলা পড়ছে, মাইক্রোফাইবার না দিলে তো উঠবেই না। শ্যাম্পু নিয়ে গাড়িটা ধুলে ভালো হবে না, বুঝিস নি? আর গাড়ি নিজের হাতে ধোয়া লাগবে, এতে হবে কি, এতে বোঝা যাবে ট্যাঙ্কের মধ্যে পানি ঢুকলো কি না। ট্যাঙ্কের মধ্যে পানি ঢোকানো হবে না, ট্যাঙ্কের মধ্যে পানি ঢোকালে মরচা পড়বে ভাই, বুঝছেন? চলেন শ্যাম্পু নিয়ে আসি আগে, ডাব শ্যাম্পু দিয়ে ময়না ধোবো। চলেন ব্ল্যাক ডায়মন্ডটাকে একটু ওয়াশ দেবো, আমি নিজেই ওয়াশ দেবো, অন্য কারো কাছে যাবো না। আর এইখানে ব্ল্যাক ডায়মন্ডটাকে ধুইতে হবে। ব্ল্যাক ডায়মন্ডকে ধোয়ার জন্য নিচে অবশ্যই একটা কাঠ দেবো, আগে নিচে কাঠ দেবো ভাই, কাঠ না দিয়ে স্ট্যান্ড করা যাবে না, ডবল স্ট্যান্ড করবো অবশ্যই। বাইকটা এখানে রাখি, একটা কাঠ নিয়ে আসি। ভাইয়া একটা বাতা নিয়ে গেলাম, এটা নিয়ে গিয়ে স্ট্যান্ডের নিচে দেবো, এখানে ওয়াশ দেবো একা একাই। চলেন ডবল স্ট্যান্ড করে ফেলাইছি, চাবি অফ, হ্যান্ডেল ঘোরানো থাকবে, জাস্ট চাবি অফ, সব কিছু অফ, ট্যাঙ্কিতে পানি দেবো না। এই যে আমার সুতির মাইক্রোফাইবার, এটা দিয়ে ওয়াশ দেবো। ব্ল্যাক ডায়মন্ড ওয়াশ করা শেষ। এরে আল্লাহ, স্যাক করে তো কাদা দিয়ে পড়লো আবার, স্যাক করে, বুঝছেন আমাকে এলাকার ভাষা, স্যাক করে। ওয়াও, জাস্ট ওপি লাগতেছে এখন, তাকাইলেই প্রেমে পড়ে যাবেন। এটা না করলে আর ভালো লাগবে না। চলেন আমরা ঘুরে আসি আমাদের সেই সাম্রাজ্যময় জায়গাগুলো থেকে। একটু আপনাদের সঙ্গে কথাবার্তা না বললে ভালো লাগে না আমার। আবার আজকে সারাদিন বের হইতে পারি না, যে দুপুরের পর বের হয়েছি, তিনটা চুয়ান্ন, প্রায় দুই ঘন্টার মতো হয়ে গেল বাইক ওয়াশ দেওয়া। হ্যাঁ, বাইক ওয়াশ করার পরে এখন তো ভালোই লাগতেছে। আর ব্ল্যাক ডায়মন্ড ভাই, যখন খুশি তখন বাইকটা নিয়ে বের হইতে পারবেন, যখন খুশি তখন। এতটুকু ভেবে দেখেছেন আপনার যে মন মানসিকতা যখন খারাপ থাকবে, আপনার মন খারাপ, আপনি কোথাও যাইতে চাচ্ছেন, আপনি যাইতে পারতেছেন না, মানে আপনার মন মানসিকতা ভালো নেই, মনে করেন যে মন খারাপ কোনো কারণে, আপনার ব্ল্যাক ডায়মন্ড আছে, বের হয়ে পড়বেন, ইচ্ছা মতো দূর দূরান্তে চলে যাবেন, রিল্যাক্স আরামে বসে থাকবেন, যেটা করতে মন চায় সেটা করবেন, সময় কাটিয়ে চলে আসবেন। কি ভালোটাই না লাগবে ভাই। এইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের গুণ, আমার কলিজার টুকরা ভাই এটা। এটা যখন আমার ছিল না তখন আমি জানি ভাই আমার কি হয়েছে। এই এই মামাদের থেকে সাবধান, এই যে মামুরা আসতেছে, <laughs> কুত্তা মামুদের থেকে সাবধান। আর এটার আবার কর্নারিং লেভেল তো সেই, বুঝছেন। ও রব দে কসম ইয়ারা, রব দে কসম, দিল দে দিয়া হে দিল কেসে কর্নারিং, এই বাইকের সেই লেভেলে কর্নারিং হয়। টায়ার টায়ার তো মনোটনটা এখন মনে করেন ওই যে আপনার খালি জাস্ট যেখানেই দাঁড়ান, যেই পর্যায়ে দাঁড়ান, খালি দাঁড়াইলেই বাইকটা নিয়ে ভালো লাগবে আপনার। যেখানে বের হন সেইখানেই ভালো লাগবে। খাড়া হয়ে গেছে, খাড়া একটা ঘোড়ার মতো লাগতেছে এখন আমার বাইকটার ফিল। আমাদের তালতলি ঘুঘুডাঙ্গা এটা, বুঝছেন, ঘুঘুডাঙ্গা টু, মানে ঘুঘুডাঙ্গা টু না, এটাই মনে করেন ফার্স্ট ঘুঘুডাঙ্গা বলতে হয়। ঘুঘুডাঙ্গা না, তাল সাম্রাজ্য। তাল সাম্রাজ্য কেন বলি এটাকে জানেন? এখানে অনেক তাল গাছ, চারশো ষাটটা মতো তাল গাছ আছে এখানে। ওই পাশের সামনে গ্রামের একজন মুরব্বী, মানে একজন দাতা এখানে গাছগুলো লাগিয়েছিলেন, ওই ওনার মানে বদলতে এত কিছু এখানে হয়েছে আর কি। ওইদিকে দেখতে পাচ্ছেন কত গাছ সাইডে আসলাম, আবার এইদিকে জায়গাটা ভালো লাগে, আমার মন মানসিকতা তখন ভালো থাকে না, আমি চলে আসি এইদিকে, সুন্দরভাবে বাইক কোনা নেবো, নিয়ে ভালো লাগে, বুঝছেন, ভালো লাগার জায়গা এগুলা। বাতাসে দেখেন কত মানুষ সময় কাটাচ্ছে, বিকেল টাইম ঠান্ডা একটা বাতাসের মানে আভাস পাচ্ছি, এতটা ভালো লাগতেছে কি বলবো। এখানে আবার বিছন টিছন উঠাইছে মানুষ, এই ট্যাঙ্কি টুঙ্কি মানে এই যে টিফিন গাড়ি এগুলো রেখে দিছে আর কি। আমি পিছনে ব্যাক করি, পিছনে ব্যাক করে একটু বসবো, হালকা করে বসবো, রোজা রমজানের দিন ভালো লাগতেছে না। ইস ভাই কি ভালো না লাগতেছে বাইকটার দিকে তাকাইলেই। আহা। চাকা টাকাগুলা মোটা মোটা, আবার কত সুন্দর কাল্লা কাল্লা, ব্ল্যাকও, আমার ব্ল্যাকও ডায়মন্ডই, এটা আমার ডায়মন্ডি কলিজা রে, আমার ময়না। এটা ময়নাটা চকচক লাগতেছে না আজকে, ওয়াশ করে আসলাম কিছুক্ষণ আগে, ময়নাটারে ভালোবাসা দিছি হালকা করে। ভালোবাসার বাইক নিয়ে ঘুরতে হেভি ভালো লাগে, বুঝছেন, হেভি ভালো লাগে, খালি ভালো বলেন না। কোথাও যাই দাঁড়াবেন আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে এই মনোটন নিয়ে দাঁড়াইলে। মনোটন হচ্ছে শখের বাইক, কলিজার টুকরা আমার কাছে, আপনাদের কাছেও যারা যারা আমার ভালোবাসার মানুষজন আছেন। অনেকে বলবেন যে এত প্রশংসা কেন করতেছেন ভাই, বাইকটা চালাইছেন কখনো? বলেন তিন বছর চালাইছি, বলেন পাঁচ বছর চালাইছি। হ্যাঁ, অনেকে এসে বলবে যে পাঁচ পাঁচ বছর চালাইছি ভাই, কিছু ফিল পাই নাই। আরে মিয়া, আপনি ফিলটা নিলে তো পাবেন, ফিলটা নিতে হয়। আপনাকে যদি কেউ মনে করেন সেরকম খুবই সুস্বাদু খাবার দিয়েছে, আপনি ওই খাবারকেও যদি বলেন আমার কাছে ভালো লাগতেছে না, তো ভাই আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করবেন, এর চেয়ে বেশি কিছু আর বলবো না আপনাকে। আসল কথা কি, ভালো লাগাইতে হয়, ভালো লাগানো জানতে হয়।
আমার ভালো লাগে। আমি কখন একবার বলেছি সুজুকি সুজুকি দরকার নাই ভাই, এজ এ মনোটন, এজ এ ভালোবাসা। সুজুকি কোন কোম্পানি ভাই, হোন্ডা কোন কোম্পানি, ভালোবাসা তো এটা। অনেকে বলবে যে ভাই সুজুকির দালালি করছে, না না না, এইগুলো ভাববেন না ভাই। আমার কাছে ব্যক্তিগত বাইকটা ভালো লাগে, এই জন্য আমি বললাম যে ভাই আমার কাছে ভালোবাসার বাইক, এটা আমার কলিজার টুকরা। এই কলিজার টুকরাকে একটু আরামে রেখে দেবো। আর চকচক যা লাগতেছে দেখে সিটটা বাঁধায় নিতে হবে হালকা করে। আপনারা অনেকে কমেন্টে বলতেন যে ভাই মডিফিকেশন করেন, মডিফিকেশন করেন। আরে ভাই আমাকে একটু সময় দেন, আপনাদের ভাও তো আছে, মডিফিকেশন আস্তে আস্তে করবো, বুঝছেন? আব্বু আছে তো, আব্বু গালাবে, তাছাড়া না, সবুর নিতে দেন, আস্তে আস্তেই সব হবে। ময়নাটাকে আস্তে আস্তে সাজায় নেব, প্যারা নেওয়ার কিছু নেই। এখানে একটু বসি, আরাম করি।
আমি যখন এখানে বসেছিলাম, বসতে বসতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে এই সাইড থেকে বাইকের লুকসটা, ভাই রে ভাই কি একটা যে ভালো লাগতেছে। আমি পিছন দিকে তাকাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইতেছে ভাই। প্রশংসার শেষ নেই, প্রশংসার দাবিদার এই বাইকটা, অনেক ভালো লাগে। আর এই জায়গার মধ্যে বসে থাকার যে কি একটা শান্তি আমার কলিজার টুকরাকে নিয়ে, আহা আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
একটু হালকা পাতলা একটু সময় এখানে কাটালাম, একা একাই ভালো লাগতেছিল। ওইদিকে কিছু আন্টিরা ঘাস ঘাস কাটতেছে, আর আপনাদের বিল্লা ভাও এখানে বসে থেকে একটু রিল্যাক্স করে, এই তো আবারও ব্ল্যাক ডায়মন্ডে উঠে ব্ল্যাক ডায়মন্ডে স্টার্ট করে তার গন্তব্যস্থলের দিকে যাচ্ছে। আর এই ভালো লাগার স্বার্থে একটা লাইক অবশ্যই, আমার একটা লাইক আপনি বাড়ায় দিচ্ছেন মানে আমার ভালোবাসার মানুষ আপনিও। মনোটনকে ভালোবাসেন মানে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক দেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডেলি এরকম ভিডিও পাইতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনোটনের এ টু জেড নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। মনোটনের কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, চলেন যাওয়া যাক। ব্রেকিং পিরিয়ড পার হওয়ার কাছাকাছি একটা টান দেওয়া যায়। ময়না ময়না ময়নাকে নিয়ে একটা টান দেওয়াই যায়। আসলে ময়না না, আসলে এটা হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড। টানে টানে সত্তর আশি নব্বই ধাক্কা, কথা ছাড়া। আর এইদিকে পরিবেশ তো আপনাদের গততে দেখাইছি, আবারও দেখেন ভাই, পরিবেশের শেষ আছে, ভালো লাগার শেষ আছে। ভালো লাগে, ওরে ভালো লাগলে ভালোবেসে, ওরে মুস্কি মেরে কাছে হেসে, সরাইয়া দিলেও সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা। অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই লাইক করবেন। আর আমার সাথে ঘুরতে ঘুর কার কার ভালো লাগে, কে কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে দিন। আর ক্যামেরা বিক্রি করার কথা তো বলছিলাম, অবশ্যই billah vau ওয়াইটি, আমার ফেসবুক আইডির নাম billah vau ওয়াইটি, জাস্ট চলে আসবেন, চলে এসে নক দিয়ে দিন। এটাকে চেনা কেউ না, চেনা না, চেনা হলে থামাই দিতাম, স্বাধীন মনে করছি। আপনারা সাথে আছেন, দোয়া করেন, এই জন্য ভাই আমি এত দূরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়। দেখতে দেখতে দশ হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছি। গত কয়েকদিন আগে নয় হাজার হয়েছে, আর তিন চার হাজার মানুষের ভালোবাসা মনোটন নেওয়ার পরে পেয়ে গিয়েছি। এতদিন রিলস এগুলো বানায় বানায় সবার ভালোবাসা নিয়ে নিয়ে সাবস্ক্রাইবার বাড়াইছি, বাট এখন মনোটনের ভালোবাসা দিয়ে কন্টেন্ট থেকে আমি অনেক সাবস্ক্রাইবার গেইন করেছি। আপনারাও যারা মোটোব্লগ করতে চান তারা ডেইলি ভিডিও ছাড়ে যান, জাস্ট পাবলিশ করে যান, নিজের কন্টেন্ট জাস্ট ছেড়ে যাবেন, আপনি নিজের ইচ্ছা মতো ভিডিও বানাবেন, কি বানান সেটাই খালি পাবলিকের সামনে ভালোভাবে উপস্থাপন করবেন। পাবলিকের ভালো লাগলে অবশ্যই আপনার পাশে দাঁড়িয়ে যাবে।
আজান দিচ্ছে, আসরের আজান। একটু ইফতার নেই, ইফতার নিয়ে বাসার দিকে যাই। তার মধ্যে ইফতার পার্টি আজকে হবে, আমাদের একটা দাওয়াত আছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? ইফতার কি কি এগুলা? পেঁয়াজি দেন তো। পেঁয়াজি কি পার্সেল যাবে নাকি আজকে? পেঁয়াজি দেখে ভালোই লাগতেছে, দেন পেঁয়াজি দেন, বেশি না অল্প করে দেন। বাসার দিকে যাই, হালকা ইফতার নিয়েছি, বেশি না। আর আপনার ভালোবাসার বাইক থাকলে অবশ্যই ফ্যামিলির লোকজনকে ভালোবাসবেন, না থাকলেও ভালোবাসবেন। ফ্যামিলি অলওয়েজ আপনার পাশে দাঁড়াবে, কেউ পাশে দাঁড়াক আর না দাঁড়াক, ফ্যামিলির দাঁড়াবে ভাই। এই জন্য ফ্যামিলিকে প্রচুর ভালোবাসবেন। ফ্যামিলি কিন্তু ভালোবাসার জায়গা, ফ্যামিলি যে কর্নার, বুঝছেন? আর কি বলবো, ফ্যামিলিকে সর্বোচ্চ ভালোবাসবেন, ফ্যামিলি কিন্তু ভালোবাসার জায়গা। চলেন কলজাটা নিয়ে আরেকটা টান দিয়ে যাওয়া যায়। কলজাটা টানতে ভয় লাগে আমার, বুঝছেন, মানে কষ্ট হয় নিজের, যে আরে এত জোরে টানবো, কিন্তু হাত তো ঠিক থাকে না, এ তো তৈরি হয়েছে এটার জন্য, বুঝছেন? এ তো আর কাজই ভালোবাসা দেওয়া আমাদেরকে। এই দেখেন পিছন থেকে বাইক আসছে, হর্ন দিয়ে দিছে, বুঝতে পারে গেছি বাইক আছে। তবে গ্লাস খোলার সাজেস্ট আমি করতেছি না, গ্লাস খুলে আমার ভালো লাগে, এতটুকুই বলবো। সেটা আপনার ব্যক্তিগত মানে অভিরুচি ভাই, আপনি গ্লাস খুলবেন কি রাখবেন সেটা আপনার ইচ্ছা। তবে আমার গ্লাস খুলে ভালো লাগতেছে, মানে খালি সুই বরাবর যাইতেছে, মানে ফাল হয়ে ঢুকতেছে, ফাল হয়ে ছিল। বাট বিকেলের দিকে দেখি আরেকবার সন্ধ্যার দিকে বের হইতে পারি কিনা। সন্ধ্যার দিকে ইফতার পার্টি আছে, বাইক কি করবো ফ্যামিলির সাথে, যদি সম্ভব হয় ওইখান থেকে ভিডিও তো নিতে পারবো না, বাইক নিয়ে বের হলে অবশ্যই ভিডিও পাবেন। আর যদি ওইখানে সময় দিয়ে দেই তাহলে তো এটা আজকে এডিট করে আজকে পোস্ট আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি এডিট করতে পারি কিনা এখান থেকে, অবশ্যই এডিট করবো। এডিট করে কিছুক্ষণের মধ্যে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আর ইফতার টাইম হয়ে গেলে সেখানে উপস্থিত হয়ে যাব। যত্ন করতে হবে ভাই, কলিজার টুকরা যত্ন না করলে ভালো থাকবে বলেন? শখের জিনিসের যত্ন করতে হবে। ওকে ওকে কোই বাত নেই, যাও যাও, হাম ভি যায়েঙ্গে তোমারা বাগাল সে। এই দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার ভালোবাসার বাইক আছে বিধায় আমার যখন মন চাইলে আমি তো এখানে চলে গেলাম। হ্যাঁ, আপনাদের সাথে ভিডিও বানাই বিধায় যাই, তারপরেও যদি মন মানসিকতা খারাপ থাকতো আমি চলে যাইতাম, কিন্তু মন মানসিকতা ভালো নাই, ভালো লাগতেছে না, চলে যাইতাম, এই এক মুহূর্তে চলে যাইতাম। বাইক হচ্ছে খুবই শখের জিনিস, যাদের নাই ভাই একমাত্র তারা জানে যে এটার কষ্টটা কত ভাই। আমি যখন ছিল না আমার, আমি এটা ফিল করেছি রে ভাই, আমি এটা ফিল করেছি, এটা যখন আমার ছিল না আমি ফিল করেছি, তাকাইতে পারি না কারো দিকে রে ভাই। ইস, বাইক যদি একবার হারায় যায় কাছ থেকে, সে বুঝতে পারে যে বাইকের মর্ম কতটা। তো চলেন এটা নিয়ে বাসায় যাব, আর বাসায় গিয়ে এডিট শুরু করব। আর ডেলি তো আপনারা এই রোডের ভিউ আপনারা আপনারা দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, অনেক লং হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি ছিলাম বিল্লাহ আপনাদের সাথে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যতক্ষণ যারা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন এই পর্যন্ত দেখলে। আসসালামু আলাইকুম।